আজ শুক্রবার 19শে ভাদ্র 2025 সালের 5ই সেপ্টেম্বর মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শিক্ষক দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। প্রত্যেক শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে আজ আমাদের কর্তব্য তাদের জন্য কিছু করা, তাদের জন্য সেবা দান করা। তার কারণ তারাই তো এই সমাজের আসল কারিগর। আমি বারবার বলি, জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুই তো প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। এই তিন গুরুই জেনারেটর, অপারেটর অ্যান্ড ডেস্ট্রয়ার। আর এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু হয়ে ওঠে ধন্য বা ধন্যা। আজ অবশ্যই শিক্ষাগুরুর সংস্পর্শে যান, তার চরণে স্পর্শ করুন, আশীর্বাদ গ্রহণ করুন, নিজের ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করতে পারবেন। কোনো কিছু না পারলে বলুন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করবেন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্র চার বেলা আপনারা অন্তত তিনবার করে বলুন thank you universe, thank you God, thank you universe, thank you God. দেখবেন আপনি আপনার জীবনকে আপনার অগ্রগতির পথে ধাবিত হতে পরিলক্ষিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আর্থিকভাবে লাভান্বিত হতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আজ আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। জীবনের আনন্দকে উপভোগ করবার জন্য কাছের বন্ধুবান্ধবদেরকেও একটু সময় দিন। যদি সমাজের থেকে দূরে থেকে একা একে সময় কাটান তাহলে মাথায় রাখবেন আপনার সমস্যার সময় কিন্তু আপনি কাউকেই খুঁজে পাবেন না। তাই একটু সামাজিক হওয়ার চেষ্টা করুন এবং আপনি কোনো পার্টি বা অনুষ্ঠানে পরিকল্পনা করতেই পারেন, সেখানে আপনার সবথেকে কাছের ভালো বন্ধুবান্ধবদেরকে আমন্ত্রণ জানান যারা আপনাদেরকে উৎসাহিত করতে চলেছে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টি কিন্তু বজায় রাখতে হবে।